একদিন সময়ই তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। যে সময়কে অবহেলা করে, একদিন সেই চরম মূল্য দেয়। তুমি যতই মেধাবী হও না কেন, যদি আজ অলসতা করো, একদিন সেই অলসতা তোমার পথ রোধ করবে। অনেকেই ভাবে, এখনও তো সময় আছে, কিন্তু এই ভাবনা থেকেই শুরু হয় ধ্বংসের গল্প। আজকের গল্পটা তাদের জন্য যারা মেধাবী, স্বপ্নবান, কিন্তু সময়ের দাম বোঝে না। প্রতিভা তোমাকে শুরুতে এগিয়ে দেয়, কিন্তু সময় শৃঙ্খলা না থাকলে তুমি পিছিয়ে পড়বে। রাকিব এক মেধাবী ছাত্র, ক্লাসের সেরা। শিক্ষকরা তার বুদ্ধির প্রশংসা করতেন, কিন্তু একটা ভুল অভ্যাস তার জীবনটা উল্টে দিল: সময় নষ্ট করা। সে ঘন্টার পর ঘন্টা ইউটিউব দেখত, গেম খেলত, বন্ধুর সাথে ঘুরে বেড়াতো। বাবা মা বারবার সতর্ক করতেন, বাবা, সময়টা অমূল্য, এখন যদি অপচয় করো পরে আফসোস হবে। কিন্তু রাকিব বলতো, আরও অনেক সময় আছে। ফলাফল, যে ছেলেটা একসময় সবার উপরে ছিল, এবার পরীক্ষায় একদম খারাপ ফল করল। বন্ধুরা দূরে সরে গেল, শিক্ষকরা হতাশ, আর ঘরে নেমে এলো নীরবতা। কখনো কখনো একটুখানি পরামর্শ বদলে দেয় পুরো জীবন। সেই রাতে রাকিব গেল তার দাদুর কাছে, এক অবসরপ্রাপ্ত অধ্যাপক, জ্ঞানী ও অভিজ্ঞ মানুষ। রাকিব কাঁদতে কাঁদতে বলল, দাদু, আমি তো চেষ্টা করেছিলাম, তবুও কেন ফেল করলাম? দাদু হেসে বললেন, তোর বুদ্ধির কোনো অভাব নেই, অভাব আছে সময়ের মূল্য বোঝার। রাকিব অবাক হয়ে বলল, দাদু, পড়াশোনা তো পরে করাও যায়। দাদু শান্তভাবে উত্তর দিলেন, না, সময় নদীর মতো, একবার বয়ে গেলে আর ফিরে আসে না। একটা গল্প শোন আর মনে রাখ, সময় একবার হারালে সুযোগও হারিয়ে যায়। দাদু বললেন, একজন সফল ব্যবসায়ী ছিল, নাম আসিফ রহমান। পরিশ্রমী, প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু সফল হওয়ার পর অলস হয়ে গেল। সে কাজ ফেলে রাখত, দেরিতে উঠত, ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় কাটাতো। তার পরামর্শদাতা বলেছিলেন, আসিফ, তুমি তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ সময় নষ্ট করছো। কিন্তু আসিফ বলল, পরে করব, এখনও তো সময় আছে। কয়েক মাস পর তার কোম্পানি ধসে পড়ল, কর্মীরা হারালো বিশ্বাস, বিনিয়োগকারীরা পিছু হটল। সব হারিয়ে বুঝল, আসলে সে হারিয়েছিল সময়কেই। কখনো কখনো একটা গল্পই জাগিয়ে তুলে ঘুমিয়ে থাকা মানুষকে।
দাদুর গল্প শুনে রাকিবের ভিতর কিছু একটা জেগে উঠল। সে ভাবল, আমি আর দেরি করব না, এখনই বদলাতে হবে। দাদু মুচকি হেসে বললেন, ঠিক বলছিস, সময়কে ঠিকমতো ব্যবহার করলে তোকে কেউ থামাতে পারবে না। সেই দিন থেকেই রাকিব নিজেকে বদলাতে শুরু করলো। রুটিন বানালো, মোবাইল, ইউটিউব কমিয়ে দিল, মন দিয়ে পড়াশোনা শুরু করলো। যে সময়কে জয় করতে শেখে, পৃথিবী তাকেই সফল বলে। ধীরে ধীরে রাকিবের ফলাফল ভালো হতে লাগলো। সে আবার ক্লাসের সেরা ছাত্র হলো। কয়েক বছর পর সে এক সফল উদ্যোক্তা। তার নিয়ম মেনে চলা জীবন, তার সাফল্যের গল্প অনেককেই অনুপ্রাণিত করে। রাকিব আজও একটাই কথা মনে রাখে, সময়ই হলো সফলতার চাবিকাঠি।